সারা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। সোমবার অনাবিল আনন্দ উল্লাসের মধ্য দিয়ে উদযাপিত হয় পবিত্র ঈদ উল ফিতর। এদিন আগরতলাস্থিত গেদুমিয়া মসজিদে ঈদের বিশেষ নামাজ আদায় করে ইসলাম ধর্মাবলম্বীরা। ঈদের নামাজে সামিল হন সব বয়সের মানুষ। ঈদ উল ফিতরের দিন প্রতিটি ইসলাম ধর্মাবলম্বী নারী পুরুষের জীবনে অশেষ তাৎপর্য ও মহিমায় অনন্য। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজানের সিয়াম সাধনার শেষে শাওয়ালের এক ফালি উদিত চাঁদ নিয়ে আসে পরম আনন্দ ও খুশির ঈদের আগমনী বার্তা। সিয়াম পালনের দ্বারা রোজাদার যে পবিত্রতা ও পরিচ্ছন্নতার সৌকর্য দ্বারা অভিষিক্ত হন, ইসলামের যে আত্মশুদ্ধি, সংযম, ত্যাগ, তিতিক্ষা, দানশীলতা, উদারতা, ক্ষমা, মহানুভবতা, সাম্যবাদিতা ও মনুষ্যত্বের গুণাবলী দ্বারা বিকশিত হন, এর গতিধারায় প্রবাহ অক্ষুণ্ণ রাখার শপথ গ্রহণের দিন হিসেবে ঈদ উল ফিতর সমাগত হয়। সুদীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ প্রতিটি ইসলাম ধর্মাবলম্বীদের ঘরে নিয়ে আসে আনন্দের সওগাত। গেদুমিয়া মসজিদের ইমাম ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি পবিত্র ঈদ উল ফিতরের তাৎপর্য তুলে ধরেন।
এই খুশি, ঈদ মানে খুশি, খুশি মানে আনন্দ। এটা এই আনন্দ উল্লাস একটা ব্যতিক্রম, একটা ব্যতিক্রম আনন্দ। আজকের এই ঈদের খুশির দিনে রাজ্যবাসীকে এবং রাষ্ট্রের প্রত্যেক ধর্মের এবং প্রত্যেক বর্ণের সকল নাগরিককে আমরা আন্তরিকভাবে ঈদের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ জ্ঞাপন করছি।